চকরিয়া পৌরসভা কৃষক দলের দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলর সম্পন্ন। বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরাজি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল চকরিয়া পৌরসভার দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল বৃহস্পতিবার বিকেল দুইটায় পৌরসভা আব্দুল হামিদ বাস টার্মিনাল চত্বরে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে উদ্বোধন করেন কৃষক দল কক্সবাজার জেলা শাখার সভাপতি এস এম গিয়াসউদ্দিন আফসেল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি কক্সবাজার জেলা সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শামীম আরা স্বপ্ন। সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ এনামুল হক এনাম, বিএনপি চকরিয়া উপজেলা, বিএনপি কক্সবাজার জেলা দপ্তর সম্পাদক ইউসুফ বদরী এবং বিএনপি চকরিয়া পৌরসভার সভাপতি আলহাজ নুরুল ইসলাম হায়দার। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কৃষক দল চট্টগ্রাম বিভাগের সাংগঠনিক সম্পাদক কেন্দ্রীয় সদস্য অ্যাডভোকেট রবিউল আহসান পলাশ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপির জেলা সহ সাংগঠনিক সম্পাদক এস এম আবুল হাশেম, রফিকুল ইসলাম এবং বিএনপি চকরিয়া উপজেলার সাবেক সাধারণ সম্পাদক অধ্যাপক ফখরুদ্দিন ফরাজি। বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখেন কৃষক দল কক্সবাজার জেলা সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম শাহিন, বিএনপি চকরিয়া পৌরসভা এম গিয়াসউদ্দিন, এম নুরুল আমিন, আক্তার ফারুক খোকন, মাহমুদুল করিম, এম কাইসার হামিদ। সম্মেলনের সভাপতিত্ব করেন চকরিয়া পৌরসভা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ জালালউদ্দিন সুট্টু এবং সঞ্চালনা করেন সদস্য সচিব মোহাম্মদ সাইফুল ইসলাম। সম্মেলনে বিএনপি, যুবদল, শ্রমিক দল, অঙ্গ সহযোগী সংগঠন নেতাকর্মীরা বিভিন্ন ওয়ার্ড থেকে মিছিল সহকারে যোগদান করেন। ফলে অনুষ্ঠানের প্যান্ডেল কানায় কানায় ভরে যায়। বক্তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া কৃষক দলকে আরও সংগঠিত করতে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। এছাড়াও কক্সবাজার চকরিয়া পেকুয়া এক আসনের ধানের শীষ প্রার্থী আলহাজ সালাউদ্দিন আহমদকে আগামী জাতীয় নির্বাচনে বিজয় করার জন্য নেতাকর্মী ও স্থায়ী জনগণের প্রতি আহ্বান জানান।
মনোনীত ইসলাম। ভাইয়ের আমার,
জনাব এম কুতুবউদ্দিনকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার অনুরোধ করছি।
বাংলাদেশের জাতীয়তাবাদী কৃষক দল চকরিয়া পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা হওয়ার পরে উনিশশো আশি সালের তিরিশে ডিসেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি কৃষকের কথা চিন্তা করে এই দেশকে কৃষি নির্ভর আত্মনির্ভরশীল কৃষক সমাজ গড়ে তোলার জন্য জাতীয়তাবাদী কৃষক দল প্রতিষ্ঠা করেছিলেন। বন্ধুগণ, সে
সভাপতি সৃষ্টি হয়েছে, সেরা শুরু হয়েছে ধানের শীষের নির্বাচনী আমেজ।
কৃষক দলের নেতৃবৃন্দদের সম্মানে ওরা বক্তব্য দেবেন, ওরা স্বতঃস্ফূর্তভাবে জানিয়েছেন, তাদের সকলকে আপনারা একটা হাত তালি দিয়ে ধন্যবাদ জানান।
তিনি বলেছিলেন, কৃষক বাঁচলে শিল্প বাঁচবে, শিল্প বাঁচলে বাংলাদেশ বাঁচবে। সেই লক্ষ্যে যে কৃষক দল গঠন করেছিল, সেই কৃষক দলের আজকে চকরিয়া পৌরসভার প্রথম ঐতিহাসিক সম্মেলনে আমি নিজে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি।
রফিক ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল চকরিয়া পৌরসভার দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি, উগা সংগঠনের মা বোন জয় করে যাইনে তারা তালিম দিয়ে, তারা তালিম কি আল্লাহ রসুলের হতা হইয়ে মা বোন খুব আকৃষ্ট হইয়ে এখন আবার তালিম দে তারার মারখান মধ্যে ভোট দিবাল্লা। এখন ওনারা তো করা করিব আর মা বোন দি নামাই দিও নে, ঘরে ঘরে যায় তারা শেখাইয়াত করা ভরিব।
জেলার বিপ্লবী সহ সভাপতি এবং বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী ভাইয়া, কৃষক নির্ভরশীল বাংলাদেশ গড়ার জন্য ঐতিহাসিক কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল গঠন করেছিলেন সংগ্রামী ভাইয়েরা।
সে আমাদের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমদ সালাউদ্দিন আহমদ এই এলাকার প্রার্থী। তা আমরা চাইব উনি প্রার্থী হিসেবে বাংলাদেশের সমস্ত প্রার্থী সেই ওনার ভোটের ব্যবধানটা যেন বিশাল ব্যবধান হয়, সেই উদ্দেশ্যকে সামনে রেখে আপনারা প্রতিটি ঘরে ঘরে গিয়ে সালাউদ্দিন ভাইয়ের সালাম পৌঁছে দেবেন এবং ধানের শীষ মার্কায় ভোট চাইবেন।
জুলাই আগস্ট আন্দোলনে সারা বাংলাদেশের ছাত্র জনতার যে রক্ত রঞ্জিত হয়েছে, বিএনপির অসংখ্য নেতাকর্মী গুমের শিকার হয়েছে, তিন শতাধিক এখনো ফিরে আসে নাই। কিছুদিন আগে বরগুনায় গুমের চর নামে স্টার নিউজ একটা নিউজ দেখেছেন আপনারা। এখানে অধিকাংশই বিএনপির ওই সব গুমের শিকার নেতা কর্মীদের ঠিকানা হয়েছে সম্ভবত।
সবাইকে মনে কেউ কষ্ট নেবেন না।
তারা আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা আসলে দীর্ঘ বক্তব্য শুনতে শুনতে ক্লান্ত, আমি আসলে বেশি সময় নিব না। আজকে এখানে বক্তব্য দিতে এসেছি যে মানুষটির কথা না বললেই নয়। প্রতিদিন টেলিভিশনের পর্দায় যে মানুষটি অবিরাম অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়েই বিএনপির কর্মসূচিকে, বিএনপির চিন্তা চেতনাকে, তারেক রহমানের স্বপ্ন চেতনাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তিনি এই মাটির শ্রেষ্ঠ সন্তান জনাব সালাউদ্দিন আহমেদ। সেদিন খতমে নবুয়তে যখন হাজার লাখো আলেমের সামনে আল্লামা ইকবালের শের তিনি উচ্চারণ করছিলেন, আমরা বিস্ময়ে তার দিকে তাকিয়েছিলাম।
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল চকরিয়া পৌরসভা শাখার দ্বিবার্ষিক সম্মেলনের দ্বিবার্ষিক কাউন্সিল সম্মেলন কাউন্সিলের শুভ উদ্বোধক।
চকরিয়ার নেতা, কক্সবাজারের নেতা, আজকে সারা বাংলাদেশের নেতা জনাব সালাউদ্দিন সাহেব সম্পর্কে দু একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব।
আমাদের এই আন্দোলনে নেতৃত্ব দিতে গিয়ে আপনাদের আমাদের সবার প্রিয় সন্তান, আমাদের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমেদ একষট্টি দিন গুমের শিকার হয়। তাকে একটি ছোট্ট দশ ফুট বাই পাঁচ ফিট একটি মাটির নিচে গর্তের মধ্যে তাকে রাখা হয়।